আসসালামু আলাইকুম দর্শক, আমি আমার এই N160 bike নিয়ে আরও ৩টে ভিডিও বানিয়েছিলাম। আপনারা ৩টে ভিডিও দেখেছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং অনেকেই আমাকে বিভিন্নভাবে খারাপ কমেন্ট করেছেন যে আপনি বাইক সম্পর্কে জানেন না, বুঝেন না, আপনি কেন বাইক নিয়ে ভিডিও বানান। যাই হোক, আমার এই ভিডিওটুকু দেখেন। এটা আমার এই বাইকের ব্যাক চেসিস, যেটার অবস্থা একেবারেই বাদ। যাই হোক, আমি শেষমেশ এই চেসিসটা রিকভার করার জন্য নিয়ে গিয়েছিলাম, কিন্তু কোনোভাবে রিকভার করতে পারিনি। আমাকে নতুন চেসিস এনে তারপর লাগাতে হয়েছে। মাত্র ২ বছর আমার বাইকের বয়স। ২ বছরে আমার বাইকের চেসিস শেষ। শুধু চেসিস না, এটা তো ব্যাক চেসিস, যেটা আমি কোনোভাবে রিকভারি করতে পেরেছি, কিন্তু যে মেইন চেসিস যেটা, সেটা যদি নষ্ট হয়ে যায় সেটাকে রিকভার করা সম্ভব? কোনোভাবে কি সম্ভব? সেই চেসিসটা, আমার মেইন চেসিসটা অনেক জায়গায় মরিচা ধরছে। ওটা আমি কোনোভাবে বিভিন্নভাবে বসে তারপর নতুনভাবে রং করার ব্যবস্থা করতে পারছি। হয়তো আমি কিছুদিন চলতে পারবো। তো ব্যাক চেসিস যেটা, ওটা একদম শেষ হয়ে গিয়েছে। মাত্র ২ বছরে একটা বাইকের চেসিস শেষ হয়ে যাবে, এটা কোনো কথা? শুধু চেসিসের কথা বলবো না, আমার এই বাইকের যে ট্যাঙ্কটা দেখতেছেন না, এই ট্যাঙ্কটা আমার যখন ৩১,০০০ কিলোমিটার চলে, আমার বাইকের বয়স ২ বছর হয়নি, ৩১,০০০ কিলোমিটার, এখন আমার বাইকে চলে ৪৫,০০০ কিলোমিটার। ৩১,০০০ কিলোমিটার আমার ট্যাঙ্কি পুরো চেঞ্জ করে ফেলতে হয়েছে। ট্যাঙ্কিতে এমন মরিচা ধরছে, আমি একবার যশোর দিয়ে তারপরে পরিষ্কার করে পুরো ট্যাঙ্কির নিচ থেকে কেটে তারপর আবার ঝালাই, মানে পরিষ্কার করে তারপর আবার ঢুকিয়ে নিয়েছি। তারপর আমি হয়তো ১৫ দিন চলতে পারি, তারপর আবার নতুন ট্যাঙ্কি এনে তারপরে এটা আবার লাগাইছি। এমন একটা অবস্থা। আমি যখন ট্যাঙ্কির জন্য আমার শোরুমে যোগাযোগ করি, তারা বলছে না, ট্যাঙ্কির ওয়ারেন্টি হবে না। ২ বছরের তাদের ওয়ারেন্টি দেওয়ার কথা। তারা বলছে না, যেহেতু ২ বছর হয় নাই কিন্তু আপনার ৩০,০০০ কিলোমিটার পার হয়ে গিয়েছে, তাহলে আপনি ওয়ারেন্টি পাবেন না। যাই হোক, আমাকে ওয়ারেন্টি দেওয়া হইল না। আমি পাই মানে ট্যাঙ্কি নিজেই কিনছি। শোরুমে আমি ট্যাঙ্কির কথা বলছিলাম, তারা ট্যাঙ্কির দাম চায় ৪৫,০০০ টাকা। তারপরে আমি এই ট্যাঙ্কিটা যশোর থেকে আনাইছি একদমই কম দামে। আর মরিচা যে বাইকে ধরে সেই বাইক কিন্তু একেবারে শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আপনি যতই আপনার বাইক ভালো চলে, কিন্তু মরিচা ধরলে সেই বাইক তো টিকবে না। বাইকের এমন কোনো পার্টস নাই যে পার্টসটা মরিচা আসে নাই। বাইকের এমন কোনো নাট নাই যেই নাটে মরিচা আসে না। কেন? ২ বছর একটা বাইকে মরিচা আসবে কেন? আমাদের কুয়াকাটাতে যারা বিচের পাড়ে রেন্টে কারে মানে বাইক চালায়, তারা সবসময় লবণ পানির ভিতরে বাইক চালায়। তারাও একটা বাইক, নতুন বাইক কিনে ৪ বছর ৫ বছর তারা ব্যবহার করতে পারে। তারপরেও কিন্তু তারা একটা সেকেন্ড হ্যান্ড সেল করে। কিন্তু আমার এই বাইকটা আমি ২ বছর চালাইছি, আমি তো বিচের পাড়ে চালাইনি, আমার তো বিচের পাড়ে কাজ নাই, পার্সোনাল ইউজ করি, আমার তো আর কাজ বিচের পারে না। তারপরও বাইকটা ২ বছরে একদম এভাবে চেসিস নষ্ট হয়ে যাবে এটা আমি ভাবতে পারিনি। আমার আগের ভিডিওতে আপনারা অনেক খারাপ খারাপ মন্তব্য করেছেন। এই ভিডিওটা একটু দেখে তারপরে আবার আপনি মন্তব্য করে যাবেন যে আসলে কি।
আমার মনে হইতেছে এই যে N160, N250, এই বাজাজের এই সেগমেন্টের যতগুলো বাইক আছে, এই বাইকগুলো একেবারে বাংলাদেশ থেকে ব্যান করে দেওয়া উচিত। এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত। আমি আমার বাইকের যে অবস্থা, যে কন্ডিশন, সেদিক থেকে বলতেছি যে ২ বছরে যদি একটা বাইক এভাবে নষ্ট হয়ে যায়, তাহলে সেই বাইক বাংলাদেশে তো ইম্পোর্ট করা উচিত না। আমি শোরুমে জানাইছিলাম চেসিসের কথা যে আমার চেসিসটা তো এভাবে নষ্ট হয়ে গিয়েছে, কি করা যায়? তারা বলছে দেখেন চেসিস তো আমরা ফেল করি নাই, রিকভার তো দূরের কথা, তারা চেসিস সেলই করে না। তাহলে কি আমার ২ বছর চালানোর পরে এই বাইকটি কি আমার মানে ফেলে দিতে হবে? এটা কেন? যাই হোক, সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা যারা এই বাইকটা নতুন নিতে চান তারা বাইকটা নিয়েন না, আমার মতো এমন ঝামেলায় পড়বেন যেটা আপনি কখনো রিকভার করতে পারবেন না। আর একটা কথা, অনেকেই এই বাইকটা ইউজ করেন হয়তো বা এখনও চেক করে দেখেননি আপনার ব্যাক সিটের অবস্থা কেমন। তারা একটু চেক করে নিয়ে পিছনের চাকাটা যদি খুলেন, খুলে বাইকটা যদি উপরে জাগাইলে আপনারা দেখতে পারবেন, অথবা স্কুলেও দেখতে পারেন কী অবস্থা। যদি আগে ভাগে দেখা যায় মরিচা ধরলে কিছু করার নাই আসলে, বুঝছেন? এমন একটা জায়গায় মরিচা ধরবে ওইটা আপনি কিছু করার নাই, মুছলেও তো কিছু হবে না। বাইকটা নিচের, ওটা নিচের সাইড, ওইখানে তো অবশ্যই কাদা পানি লাগবেই। এমন তো না যে আমার বাইক সবসময় আমার ঘরের ভিতরে ফ্লোরে ফ্লোরে চলবে, কোনো কাদা পানি লাগবে না, তো কাদা পানি লাগবেই। সেজন্য কি বাইকটা ২ বছরে নষ্ট হয়ে যাবে? নষ্ট তো অবশ্যই হইবে এক সময় গিয়ে, তো সেটা কি ২ বছরে? আমি যখন মানে এই বাইকটা যখন কিনি, তখন আমার পাশাপাশি একজনে একটা Yamaha FZ V2 use করতো। মানে সে একজনের ২ বছর চালাইছে, তারপর বিক্রি করছে, তারপর সে এটা কিনছে। সেই বাইকটার কন্ডিশন এখন যে অবস্থায় আছে, এটার 1% কন্ডিশনও মানে এটার নাই। কেন? আমাদের কি এই বাইকটা কিনে আমরা যে ২ লাখ ৩ লাখ টাকা এই বাইকটা যারা কিনি, টাকার কি কোনো মূল্য না? উত্তরা মোটরস কি এগুলো কিছু বুঝে না? উত্তরা মোটরসকে বলবো, আপনারা এই বাইকটা যদি ইম্পোর্ট করেন তাহলে এই দিকটা বিবেচনা করে করবেন। আর যদি না করতে পারেন তাহলে এই বাইকটি ইম্পোর্ট কইরেন না, আমাদের না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই বাইকের আরও খুঁটিনাটি অনেক অনেক ভিডিও নিয়েই আমি আসবো। অনেকে খারাপ লাগবে, অনেকের ভালো লাগবে। যাদের ভালো লাগবে, আসলে আমি খারাপ তো কিছু বলতেছি না, আমি যেটা ঘটতেছে আমার সাথে সেটাই বলতেছি। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।